এই প্রথমবার আমি বাড়িতে চকলেট বানাবো। ভীষণ তো ভয় লাগছে, তাও মনে মনে আনন্দও হচ্ছে, চলো একবার ট্রাই করা যেতেই পারে। তো ডাক কম্পাউন্ডটা আমি নিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমি ডাক কম্পাউন্ডটাকে ভালো করে কেটে নেব। এই সময় বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা অনেকেই ভালোভাবে চকলেট বানাতে জানেন। যাই হোক, আমি তো প্রথমবারই বানাচ্ছি, অনেক ভুল ত্রুটি থাকতেই পারে। ভালো করে চকলেটটাকে আমি কেটে একটা স্টিল বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। আগের থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। গরম জলের উপরে দিয়ে জলটাকে, চকলেটটাকে আমি ভালো করে গলিয়ে নেব। আপনারা নিশ্চয়ই বিভিন্ন রকম চকলেট বানাতে পারেন। যাই হোক, কমেন্ট করে জানাবেন আপনারা কে কী রকম চকলেট বানান আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে ভালো করে আমি চকলেটটাকে গলিয়ে নিয়েছি। হোমমেড চকলেটগুলো খুব ভালো লাগে খেতে। যদি পারফেক্টভাবে পারফেক্ট উপায়ে আপনারা বানাতে পারেন তাহলে খুব ভালো লাগে খেতে। আমার কাছে চকলেটের মোল্ড ছিল না, তাই আইসের যে মোল্ডটা আছে, আইসের মোল্ডে অল্প অল্প চকলেট দিয়ে আমি প্রথমে কোটিংটাকে করে নিচ্ছি। ফার্স্ট কোটিংটা করে নেব। ফার্স্ট কোটিংটা করে নেওয়ার পরে আমি দু মিনিট ফ্রিজে রেখে দেব। দু থেকে এক মিনিট ফ্রিজে রেখে দিলেও হবে। তো আমি এখানে দু মিনিট ফ্রিজে রেখে দিচ্ছি। দু মিনিট পরে ফিরে এলাম, আবারও আরেকটা কোটিং দিয়ে দেব। চকলেটের মোল্ড হলে খুব ভালো হয়। যাই হোক, আইসের মোল্ডে আমি প্রথমবার বানাচ্ছি, একটু দেখতে খারাপ হলেও নিশ্চয়ই ভালো হবে। ভয়ে ভয়ে বানাচ্ছি। ফার্স্টবার দিয়ে দ্বিতীয়বার আমি দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি মিঠাই মিল্কটা দিয়ে দিচ্ছি। মিডিলটাতে মিঠাই মিল্ক দিয়ে ভরে দেব। নিশ্চয়ই আপনারা অনেক রকমভাবে বানান, আমি তো এই প্রথমবার বানাচ্ছি, ভয়ে ভয়েও বানাচ্ছি, জানি না কীরকম হবে, তাও চেষ্টা করছি ঠিকঠাক বানানোর জন্য। এরপর বাকিগুলোতে আমি কিছুটাতে ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটের মধ্যে ছিল আমন্ড আর পেস্তা বাদাম, ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এরপর চকলেটের মিডিল অংশটাই দিয়ে দিচ্ছি। পুরোটাই চকলেট দিয়ে পুরো ভরাট করে দেব।
আবারও বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। বারবার বলছি, আমি কিন্তু প্রথমবারই চকলেট বানাচ্ছি, তাই একটু দেখতে অপরিষ্কার হলেও কি হলো, ফার্স্ট যে জিনিসটা আপনারা ট্রাই করবেন সত্যি খুব ভালো লাগে। এরপর আমি তিন থেকে চার মিনিট ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমি তো ভেবেছিলাম চকলেটের আইসের মোল্ডে হয়তো উঠবে না চকলেটটা ভালো করে, তো দেখছি খুব সুন্দরভাবে উঠে গেছে। চলুন আপনাদের কেটে দেখাই আমি। আমার তো খুবই ভালো লাগছে, ছোট ছোট কিউব কিউব চকলেটগুলো খুবই ভালো লাগছে। দেখুন এটা যে মিঠাই মিল্কটা দিয়েছিলাম মাঝখানে, সেইটাই বেরোলো। আবার একটা কেটে দেখি কি বেরোলো, ওটাও সেম বেরোলো। এইটা ড্রাই ফ্রুট বেরিয়েছে। খুবই সুন্দর হয়েছে দুটো দেখতে। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। টাটা।